হ্যালো,
আজকে দোয়ারাবাজার উপজেলা সমিতি ইউকে কর্তৃক অভিষেক অনুষ্ঠানে উপস্থিত সকল
এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে উপস্থিত
প্রাউড ফিল করলাম যেরকম একটা সংগঠনের লগে আজকে আমি কোয়ালিটি টাইম।
এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত।
সুন্দরভাবে হয়েছে এবং আমাদের যে টার্গেট ছিল টার্গেটের চেয়ে বেশি আমরা।
সংগঠনের উপদেশ আসন গ্রহণ করার আইফুল ইসলাম হিসেবে অনুমতি প্রার্থনা করছি। কোরআন থেকে তেলাওয়াত করবেন।
আজকে দোয়ারাবাজার উপজেলা সমিতি ইউকে কর্তৃক অভিষেক অনুষ্ঠানে উপস্থিত সকলে নতুন কমিটির যা ঘোষণা করা হয়েছে, এটা আগামী 2 বছর যাতে সকলের সহযোগিতায় আমরা চালিয়ে নিতে পারি এবং এই কাজের উদ্যোগ, এই কাজের যত ভালো দিকগুলো আছে সকলে মিলে যেন আমরা সম্পন্ন করতে পারি এই আশা। এবং যারা আমাদের সাথে এই ফান্ডরাইজিংয়ে শরিক হয়েছেন তারা তাদের সকলকে ধন্যবাদ।
আমি রিয়েলি প্রাউড ফিল করলাম যেরকম একটা সংগঠনের লগে আজকে আমি কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। যেভাবে দোয়ারাবাজার উপজেলা সমিতি ইউকে তান্তানোর কংগ্রেচুলেশন জানাই যে নতুন যে কমিটি তান্তান ধার্য করছেন। আমি আউটাও আমি তান্তানের কংগ্রেচুলেশন জানাই যে শর্ট টাইমের ভিতরে তান্তান প্রায় 46 রিক্সা আর প্রায় 10টা সেলাই মেশিন এখানে কমিট করছেন। যারা এখানে উপস্থিত আসলা তারা এটা দিবা ইনশাআল্লাহ। আমি দোয়া করি যে এই সমিতিটা, এই সংগঠনটা আরো এগিয়ে যাক আর তান্তানোর আরো উন্নতি হোক। আর আমি সবরে কংগ্রেচুলেশন জানাই এগেন, নতুন কমিটি যারা হয়েছেন তারা সবাই মিল্লা কাজ কর্তা।